কেমন একটা বাংলাদেশ দেখতে চায়? একটা টেকসই উন্নয়ন, সাস্টেইনেবল বাংলাদেশ, যেখানে মানুষ সে মানুষ হিসেবে সব ধরনের রাজনৈতিক প্রতিহিংসা, অবদমনমূলক সব ধরনের অ্যাক্টিভিটি থেকে নিজেকে মুক্ত রেখে একটা শান্তি ও সুখের জীবন যাপন করবে জনগণ, এমন একটা বাংলাদেশ চায়। জনগণের এই বাংলাদেশ প্রত্যাশা পূরণে আমরা আলেম সমাজের পক্ষ থেকে প্রস্তাবনা পেশ করতে পারি যে জনগণের যে প্রত্যাশা, একটা কার্যকর, উন্নত এবং স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ তৈরি করার জন্য ইসলাম এবং ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামের খেলাফত সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে কার্যকরী শাসন ব্যবস্থা হতে পারে। আমাদের অনেকেই এর রূপরেখা দিয়েছেন। আমি মূলত পাঁচটি পয়েন্টে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। রাজনীতির প্রশ্নে বাংলাদেশ, রাষ্ট্র ও সরকার প্রশ্নে বাংলাদেশ, ইসলাম ও মুসলিম প্রশ্নে বাংলাদেশ, মৌলিক অধিকারের প্রশ্নে বাংলাদেশ, বৈদেশিক সম্পর্কের প্রশ্নে বাংলাদেশ। আমরা আমাদের যখন থেকে বুঝতে শুরু করেছি তখন থেকে রাজনীতিকে দেখে এসেছি মিটিং, মিছিল, হরতাল, বড়ভাই, নেতা, ক্ষমতা, নির্বাচন, চেয়ারম্যান, মেম্বার, সংসদ, এর ভিতরে এই চক্রে রাজনীতি আটকে গেছে। আর এর বাইরে গিয়ে এই অঞ্চলের যারা আগে বলা হয়েছে যে স্বাধীনতাকে কেউ কেউ এই স্বাধীনতার সংগ্রামকে বা বিপ্লবকে ব্যাঘাত করেছে, স্বাধীনতাকে দখল করেছে, ওই বুদ্ধিবৃত্তিক বা রাজনীতিটা যারা করেছেন তারা, আর আমরা এই মিটিং মিছিল আর চর দখলের মধ্যে লিপ্ত থেকেছি। ফলাফল কি হয়েছে? আমরা এই বাংলাদেশে রাষ্ট্রীয় আদর্শ কি হবে, রাষ্ট্রীয় মূল্যবোধ কি হবে, এই বাংলাদেশের মানুষের চরিত্র কেমন হবে, এই বাংলাদেশি জাতি, বাংলাদেশি জাতীয়তাবাদের চরিত্র কেমন হবে, এই নিয়ে আমাদের কোনো সিদ্ধান্ত, এই নিয়ে আমাদের কোনো আলাপ, কোনো আলোচনা, কোনো বুদ্ধিবৃত্তি আমাদের চলে নাই, আমরা করিনি। যে দু একজন করেছেন, যে দু একজন এই কথা বলতে চেষ্টা করেছেন, তাদেরকে কখনো কখনো বিভিন্ন ট্যাগ দিয়ে অবদমন করা হয়েছে, দমিয়ে রাখা হয়েছে। আমাদের রাষ্ট্র ক্ষমতা এবং রাষ্ট্রের মূল ধারার বুদ্ধিবৃত্তি থেকে তাদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছে।
আমরা কেমন বাংলাদেশ চাই, কেমন জনগণ চাই, কেমন প্রশাসন চাই, কেমন আইন চাই, কেমন সংসদ চাই, কেমন অর্থনীতি চাই, কেমন কৃষি চাই, কেমন যোগাযোগ চাই, এটা একটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। যতক্ষণ পর্যন্ত আমাদের রাজনৈতিক নেতা, আমাদের রাজনৈতিক দলগুলো, আমাদের প্রত্যেকটা রাজনৈতিক স্টেক হোল্ডার এই সিদ্ধান্তে উপনীত না হবে যে আমি আমার এই দেশকে ভালোবাসি, আমি এই দেশকে একটা কার্যকর দেশ হিসেবে গড়ে তুলব আন্তরিকতার সাথে, আমি রাজনীতিকে একটা আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো সম্পদ এবং ক্ষমতা এবং কর্তৃত্বের জন্য ব্যবহার করব না, গণমানুষের হয়ে গণমানুষের জন্য একটা দেশকে গড়ে তুলব। যতক্ষণ পর্যন্ত আমাদের রাজনীতির সিদ্ধান্ত এমন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা সবকিছু করতে পারবো, আমরা মিটিং করতে পারবো, মিছিল করতে পারবো, সেমিনার করতে পারবো, প্রস্তাবনা দিতে পারবো, কিন্তু সব কিছু গত পনেরো বছরের মতো একটা জগদ্দল পাথরের মতো, একটা আজদাহার মতো, একটা শার্কের মতো, একটা হাঙ্গরের মতো, একটা তিমির মতো সব কিছু গিলে খাবে আর বাংলাদেশ ফুকলা হয়ে উঠবে। লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে চলে যাবে, আমরা প্রস্তাবনার মধ্যে থাকতে থাকবো। আমাদের এই রাজনীতি, যে রাজনীতি আমরা করছি এই মুহূর্তে, যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করছে এই মুহূর্তে, যে আইন, যে শিক্ষা, আমাদের এই রাষ্ট্রের কলকবজাগুলো সবগুলো ব্রিটিশের দিয়ে যাওয়া উত্তরাধিকার। আমাদের এই অঞ্চলে দাবি করি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যদিও সাতাশি পার্সেন্ট সামথিং আমরা মুসলমান এই অঞ্চলে। এটা মুসলমানের রাষ্ট্র, এটা ভাটি অঞ্চল, এটা হাওর বাওর নদী নালা মাছ খাল বিলের একটা দেশ। আর এই দেশের মধ্যে আইন, এই দেশের শিক্ষা, এই দেশের চিন্তা, এই দেশের রাজনীতি, এই দেশের বুদ্ধিবৃত্তিকতা সব কিছু ইংরেজদের দিয়ে যাওয়া। কোন ইংরেজরা যারা খ্রিস্ট ধর্ম পালন করেন তাদের খ্রিস্টীয় চেতনায় যে আইন তৈরি করে দিয়ে গিয়েছে, যেই যেই সিস্টেম তারা তৈরি করে দিয়ে গেছে আমাদের জন্য, সেই সিস্টেমে আমরা মনে করছি আমরা একটা উন্নত রাষ্ট্র হয়ে উঠব। আমাদের বুদ্ধিভিত্তিক লড়াই যারা করেন তারা বলে থাকেন, আমাদের মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ব্রিটিশরা তো তাদের কেরানি বানানোর জন্য একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছিল, সেই কেরানির শিক্ষা ব্যবস্থা দিয়ে আমরা কিভাবে বুদ্ধি বুদ্ধিজীবী তৈরি করব? আমাদের বুদ্ধিজীবীরা তো ভারত থেকে ধার করে আনবে, ইউরোপ থেকে ধার করে আনবে, আমাদের সাহিত্য ধার করা হবে, আমাদের চিন্তা ধার করা হবে, আমাদের রাজনীতি ধার করা হবে, আমাদের অর্থনীতি ধার করা হবে। এই ধার করেই আমরা চলবো, কারণ আমরা তো মৌলিকভাবে যে শিক্ষা, এটা কেরানি বানানোর শিক্ষা ব্যবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড নামে আমরা বলে থাকি। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লাইব্রেরিতে যায় শুধুমাত্র বিসিএস এলাও হওয়ার জন্য, একটা চাকরির জন্য। কোনো গবেষণা নেই, কোনো চিন্তা নেই, কোনো প্রতি গবেষণা নেই, শিল্প নিয়ে নেই, সাহিত্য নিয়ে নেই, ইঞ্জিনিয়ারিং নিয়ে নেই, প্রযুক্তি নিয়ে নেই, শিক্ষা নিয়ে নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো গবেষণা নেই।
আর যেই গবেষণা হয় সেগুলো আপনারা দেখেছেন, সামিয়া রহমানরা চুরি করা গবেষণা, এক ধরনের গম্ভীর বৃত্তি করে তারা তাদের গবেষণা তৈরি করে থাকে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যদি আমরা বলি আমাদের প্রাচ্যের অক্সফোর্ড, আমরা যদি আমাদের গর্বের জায়গা বলি, এইখানের হালত যদি এরকম হয় তাহলে পুরো বাংলাদেশের হালত কি হবে? এই রাজনীতি দিয়ে আমরা কত দূর যাব? সুতরাং আমাদের এই রাজনীতি হওয়া উচিত এই দেশের মাটি সংলগ্ন, এই দেশের মানুষের চিন্তা সংলগ্ন, এই দেশের মানুষের ভাব অনুভব, ভাব জগৎ, চিন্তা জগৎ, এই মানুষের গ্রহণ করার জগৎ, এই মানুষ, এই দেশের মানুষের জীবনযাত্রা যেভাবে চলে, মাছ মাটি আর ওই ডালের আর ভাতের যে চিন্তা, ওই চিন্তার থেকে যদি আমাদের রাজনীতি তৈরি হয়, মাওলানা ভাসানীর রাজনীতি যদি তৈরি হয়, আমাদের যদি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির রাজনীতি এই দেশের মধ্যে তৈরি হয়, আমাদের যদি খতিব ওবায়দুল হকের চিন্তা এই দেশের মধ্যে প্রতিফলিত হয়, আমাদের যদি মাওলানা আমিনের চিন্তা এই দেশে প্রতিফলিত হয়, আমাদের যদি মাওলানা খতিব ওবায়দুল হক, মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহির চিন্তা এই দেশে প্রতিফলিত হয়, তাহলে হয়তোবা আগামী দিনে আমরা আজকের যেই সেমিনার করছি, আজকের যেই কথাগুলো বলছি, সেগুলো প্রতিফলিত করতে পারবো। আমরা যদি একটা টেকসই উন্নয়ন, একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট আমরা এখানে তৈরি করতে পারি, তাহলে আমাদের জন্য কাজ করা সহজ হবে। আর যদি সেটা করতে না পারি, গত পনেরো বছর একজনের ঠেঙ্গাইছে, এখন আরেকজন আসছে, তারাও ঠেঙ্গাবে। এটা এনজিও সরকার, মিশনারি সরকার, এটা আমরা সবাই জানি। আপনি আমি যা করছি হয়তো এই পরিবর্তিত পরিস্থিতির কারণে তারা আমাদের কিছু বলছে না। কৃষি বিশ্ববিদ্যালয়ের সেমিনার বন্ধ হয়েছে, আমাদের মনে হয় না, আপনারা আমরা এটা যেন মনে না করি যে এরা এই দেশ থেকে পিছিয়ে গিয়েছে। এই দেশে তারা তাদের লক্ষ্য বাস্তবায়ন করার জন্যই এসেছে, তারা সেটা করতে চাইবে, আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যদি একটা সত্যিকার অর্থে বাংলাদেশ চাই, আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে দলীয় অন্ধত্ব থাকবে না। যে দল ক্ষমতায় থাকবে সেই দলের লোক ছাড়া আর কেউ কোনো সুযোগ সুবিধা পাবে না, চাকরি পাবে না, কন্ট্রাক্ট পাবে না, ঠিকাদারি পাবে না, দেশ গড় দেশ গড়ার জন্য কোনো ভূমিকা তারা রাখতে পারবে না। মিটিং, মিছিল, রাজপথ সব কিছু একটা ক্ষমতাসীন দলের কাছে বন্দী হয়ে যাবে, ইজারা হয়ে যাবে। এমন জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। রাষ্ট্র ও সরকার প্রশ্নে বাংলাদেশ, রাষ্ট্র হিসেবে আমরা একটা গণমুখী উদার বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে আমাদের যত ধরনের মানুষ, যত ধরনের চিন্তা আছে, তারা তাদের চিন্তা, তাদের কথা তারা বলবে এবং আলোচনা সমালোচনা যা করবে একাডেমিক ভাবে আলোচনা সমালোচনা চলবে, মানুষ মানুষের কথা বলতে পারবে, বাংলাদেশের একটা আদর্শিক চরিত্র তৈরি হবে, যেই আদর্শিক চরিত্রটা নির্ধারণ করবে রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে আলেম, ওলামা এবং এই দেশের বুদ্ধিজীবীগণ। রাষ্ট্রের মূল্যবোধ এবং রাষ্ট্রের আদর্শ, যে জায়গাটাতে কথা বলতেছিলাম, যে আপনি খুব ভালো করে খেয়াল করে দেখেন যে আমরা পৃথিবীর যে কোনো দেশে যাই, সফর করে এসে মানুষের একটা কমন বৈশিষ্ট্যের কথা বলি, কিন্তু আমরা যদি বাংলাদেশ সফর করে কোনো মানুষ যায়, এই রাষ্ট্রের কমন বৈশিষ্ট্যের কথা আমরা শুনে এসেছি। আমার বাবা বলতেন যে ইবনে বতুতা নাকি বলেছে, আমি তাহকিক করি নাই, যে বাংলাদেশের মানুষ সহজ এবং সরল, অতিথি পরায়ণ, কিন্তু সুযোগ পেলেই ঠকায়।
যদি আমাদের জাতীয় চরিত্র এটা হয়, সুযোগ পেলেই ঠকায়, আপনারা দেখবেন সুযোগ পেলেই যে আমরা, সুযোগের অভাবে যে আমরা সৎ, সুযোগ পেলেই যে আমরা সৎ না, এটা গণভবনে যখন আমরা ঢুকেছি তখন আমরা খুব ভালোভাবে দেখেছি।
ঠিক।
তাই আসুন আমরা আমাদের রাষ্ট্রীয় চরিত্র, জাতিগত চরিত্র, সামাজিক চরিত্র এবং সামাজিক মূল্যবোধ তৈরি করি। এই মূল্যবোধটা কি? এই মূল্যবোধের ব্যাপারটা কি? আমাদের এই অঞ্চলের মধ্যে মূল্যবোধকে ধ্বংস করার জন্য ছোট্ট একটা জায়গা বলতেছি, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াউকির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাদের তোমাদের মধ্যে যারা কি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আমাদের এই সমাজের মধ্যে ওই শিক্ষক, বাবা, চাচা এবং বড়, এই যে সিনিয়র ব্যাপারটা ভেঙে ফেলার জন্য এমন কোন জায়গা নাই, এমন কোন প্রস্তুতি বা এমন কোন চেষ্টা তারা করে নাই যারা আমাদের এই বাংলাদেশটাকে সত্যিকার অর্থে দাঁড়াতে দেয়নি। তারা এমন কিছু করেনি, এমন কিছু বাকি রাখে নাই তারা করে। তাই আমাদের এই জায়গায় আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা থাকে। আমাদের বাংলাদেশের যে সরকার ব্যবস্থা, একদলীয় একটা সরকার ব্যবস্থা সবসময় হয়। আমরা দেখেন এটা কেমন একটা সরকার ব্যবস্থা যে একটা নির্বাচন হয়, একটা দল ক্ষমতায় যায়, এই দলটা সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট ভোট পায়, ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ তাদের বিপক্ষে ম্যান্ডেট দেয়, এরপরেও তারা সরকারে যায়। এই জায়গা থেকে আমাদের যতদিন পর্যন্ত আমরা বের হতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের মুক্তি মিলবে না। এটা আমাদের জন্য খুব জরুরি, এই মুক্তি আমাদের মেলাটা খুব জরুরি হয়ে উঠছে। এই দেশে সংবিধানের রাষ্ট্রধর্ম ইসলাম, আর প্রস্তাবনায় বিসমিল্লাহ রয়েছে। আমি আগে আমার কথা বলার জন্য কেউ কষ্ট পেলে, আমার কথাটা শুরুতে বুঝতে কষ্ট পেলে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য সংবিধানে রাখা হয়েছে এবং আলেম ওলামাদের আন্দোলনের মুখে এটা রাখা হয়েছে, না হলে এটা তুলে দেওয়ার বহু চেষ্টা। আজকে আমি একটা কলাম পড়ে এসেছি, এইখানে ওই বিসমিল্লাহ এবং রাষ্ট্রধর্ম ইসলাম এই নিয়ে তারা কথা বলছিল, এগুলি কেন দরকার? এই সংবিধানের বিসমিল্লাহ এবং রাষ্ট্রধর্ম ইসলাম, এইটা যদি সত্যিকার অর্থে এই রাষ্ট্রের প্রস্তাবনা এবং এই রাষ্ট্রের বিশ্বাস হয়ে থাকে, তাহলে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা ইসলামিক মূল্যবোধ এবং এই অঞ্চলের মানে সংখ্যাগরিষ্ঠ মানুষের চেতনা, সংখ্যাগরিষ্ঠ মানুষের মূল্যবোধ প্রতিফলিত না হওয়া, এটা একটা বাটপারি, এটা একটা ধান্দা, এটা একটা প্রতিরোধ, এটা একটা প্রতারণা এবং এটা কখনোই এই দেশের মানুষের শাসন ব্যবস্থা না।